দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনি উম্মত হওয়ার দোয়া করেন না, উনি বড় চালাকিওয়ালা দোয়া করছেন। উনি বলছে, আল্লাহ আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে তো এদের হাতের মাধ্যমে যেন আমাকে দাফন করা হয়। 2500 বৎসর অপেক্ষা করছেন, সাহাবায়ে কেরাম ওনাকে দাফন করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিয়েছে, সাতুফতা তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা পাবে। দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে তোমাদের, কেননা উনি এই দোয়া করছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওনাকে নিজের হাতে দাফন করছি। হায় হায়, বড় ভালোবাসেন আমাদের, ইচ্ছা স্বাধীনতা দিছেন। নাইলে দেখেন, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, দেখেন জমিন কিন্তু প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে? ইবনা আদম কি করবে? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে আমার পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? তো সব সই বটে। পাইলিং কতটুকু করছেন পদ্মা সেতুতে? আরে বলেন না, বিল্ডিং বানাইতে পাইলিং কতটুকু করেন? কোথাও 70, কোথাও 50, কোথাও 30, কোথাও 90, কোথাও 120। কার বুকের উপরে করেন? পেশাব পায়খানা কই করেন? চলাফেরা কই করেন? সবই তো জমিনের উপরে, ঠিক না? সত্য তো? জমিন বলে আল্লাহ সব সয়া যায়, তোর নাফরমানি সই কি করে? সব সয়া নেই, পেশাব করে পায়খানা করে, আমার বুক ফাইরা 80 ফিট পর্যন্ত ভিতরে ছিদ্র করে পাইলিং করে, ও আরামে থাকবো, কিচ্ছু বলি না। কিন্তু মালিক 24 ঘন্টা তোর নাফরমানি সই কি করে? বলুক আমরা 24 ঘন্টা নাফরমানি করি না না করি। কোন এইবার এই এলাকার কোন বাড়ি আছে যেই বাড়িতে ওয়াইফাই নাই? ওয়াইফাই না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড যদি না থাকে তাহলে বন্ধুদের হটস্পট আছে, হটস্পটও যদি না থাকে তাহলে সারা রাত্র নেট বিক্রি করার জন্য যুবক সারা রাত্র সজাগ থাকে। হইতে পারে এই মজলিসেই আছে।
সারা রাত্র নাফরমানি। ডিসেন্টিনার লাইন কার ঘরে না আছে? আরে বলেন না, সবার ঘরে আছে, ঠিক না? হ্যাঁ, এরকমও তো বহুত দিন হয়, এইখানেই লোক পাওয়া যাবে। টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় গেছে, সকালে উঠে দেখতেছে চলতেই আছে। হ্যাঁ, নাফরমানি না? জমিন বলে 24 ঘন্টা নাফরমানি। সই তো সই কি করে, অনুমতি দেন না। ঠিক সমুদ্র এই কথাই বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদ ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা। জানেন না সমুদ্র আপনার জন্য কি করে? জানেন তো না, জানবেন কোত্থেকে সমুদ্র আপনার জন্য কি করে? পড়তে তো হবে, পড়লে না জানবেন সমুদ্র আপনার জন্য আমার জন্য কি করে। সমুদ্র বলে, আল্লাহ সব সয়া নেই, ওদের সমস্ত বর্জ্য আমার পেটে আসে, আমি ওইটাকে রিফাইন করি, আবার ওদেরকে পুত পবিত্র ফেরত দিই। সারা দুনিয়ার বর্জ্য যায় কোথায়? দুইজনে রিফাইন করে, সমুদ্র আর মাটি। আপনার সবকিছু রিফাইন করে, ওরা আবার আপনাকে পিওর দেয়। অভ্যস্ত হয়ে গেছে বোতলের পানি খেতে খেতে, ঠিক না? হ্যাঁ, এটাও 22 নম্বর পানি, 22 নম্বর। সবচেয়ে উত্তম পানি হলো পাতালের আর বৃষ্টি। খায় তো না, ট্রেডিশন হয়ে গেছে এখন বোতল, আমিও খাই বোতলই। কি ট্রেডিশন এখন, এটাই ভদ্রতা বলে, আরো কত কিছু বলে। তো যেটা বুঝাইতেছিলাম, জমিন ডেলি, সমুদ্র ডেলি বলে, ফেরেশতা ডেলি বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদ ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা। ফেরেশতা বলে, আল্লাহ অনুমতি দেন না, সাইজ করে দিবে, সাইজ। আমরা জানি এরা নাফরমানি করে, জানা সত্ত্বেও এদের সেবা করি তো করি কি করে? আপনি জানেন আপনি সেবা করে কে? জানো যুবক তোমাকে চালায় কে? চলো একটু খুলা দেখি তোমাদের দিলে আঘাত লাগে কিনা। মানুষকে যখন বানায় ফেলছেন আল্লাহ, তো ফেরেশতাদের একটা অনুরোধ ছিল, আল্লাহ আবেদন ছিল, আবেদন, দরখাস্ত, মানুষের দুনিয়া দিয়ে দেন। আল্লাহ বলছে তারপর আখিরা, আমাদেরকে আখিরাত দিয়ে দেন। আমরা নাফরমানি করিও নাই, করবো না, আর করার মতো যোগ্যতা নাই, আমাদেরকে আখিরাত দেন। আল্লাহ হাসতেছিল আর বলতেছিল, আলা উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া বানাইছি, যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া বানাইছি, তোমাদেরকে আমি দুই অক্ষর দিয়া বানাইছি, কুন ফাকান, বলছি হয়ে যাও, তোমরা হয়ে গেছো। মানুষরে আমি কুদরতি হাত দিয়া বানাইছি, তোমাদেরকে বানাইতে আমার 1 2 লাগছে, কোন বলতে দেরি, হতে দেরি হয় নাই। মানুষকে আমি 10 মাস সময় নিয়ে বানাইছি, তোমাদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে। তো বলছে আল্লাহ সিদ্ধান্ত, এটা তো আমাদের আবেদন, দরখাস্ত, সিদ্ধান্ত তো আপনার। বলছে জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতাদের চিৎকার বাইরে গেছে, দুই কুলই তো হারাইলাম, না দুনিয়া না আখিরাত, কি কাম করব? জিজ্ঞেস করছে আল্লাহ আমরা কি করব? আল্লাহ বলছে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। যুবক, এক নালি দিয়ে তিনটা যায়, শ্বাস, খাদ্য, পানি। ডিভাইডেড কি করে? শিক্ষিত লোককে জিজ্ঞাসা করলে বলবে হার্ট চলে বাল্ব দিয়া। আমি যদি জিজ্ঞেস করি বাল্ব চলে কি দিয়া, কোন বিজ্ঞানের কাছে জবাব নাই, চোখে দেখার কোনো উপাদান নাই, এইখানে বলার কোনো উপাদান নেই, কানে শোনার কোনো উপাদান নেই। প্রযুক্তির দিকে তাকাইলে এই শরীরটা চলার মতো না। ডেলি 20 জন ফেরেশতা তোমাকে পাহারা দেয়, 20 জন ফেরেশতা। মুসিবত আসলে বলে আল্লাহ কি করব? আল্লাহ বলে বাঁচা, তো মরার জায়গার থেকে বাঁচায় নিয়ে আসে। আল্লাহ হুকুম দেয় বাঁচাইস না, তো হাঁটু পানিতে পুরো মরে যায়। ফেরেশতা চালায় আমাদের, কত বড় কপাল আমাদের। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় ফেরেশতারা বলে আল্লাহ খেদমত করবো আবার গুনাহও দেখবো, অনুমতি দেন না সাইজ করি।
না মনে হয় দুনিয়াতে হুজুরদেরকে জিজ্ঞাসা করেন তো, এরকম জায়গা নাই যে ফেরেশতারা সাইজ করছে? নাই? তাহলে আমার কাছে জিজ্ঞেস করেন, আমার সবগুলো ঘুরা শেষ, আলহামদুলিল্লাহ। কোরআনে যতগুলো জায়গার কথা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ। আপনারা তো মিডিয়া দেখা ফিলিস্তিন লইয়া কাঁদেন, আর আমি একা একা কাঁদি চোখে দেখা। আমি 14 বছর আগে ফিলিস্তিন দেখে আসছি। তো ফেরেশতারা বলে, আল্লাহ সেবাও করব আর গুনাও চোখে দেখব, অনুমতি দেন না। দোস্তি যদি না থাকতো, এশক যদি না থাকতো, পিরিত যদি না থাকতো, ভালোবাসা যদি না থাকতো, মহাব্বত যদি না থাকতো, প্রেম যদি না থাকতো, প্রীতি যদি আমাদের সাথে না থাকতো, তাহলে এই জবাব কোনোদিন দিতে পারতেন না। আল্লাহ তো জবাব দেন, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা যদি তোমাদের হয় যার যা মনে চায় করো। ও ইনকানা আবদি, আর বান্দা যদি আমার হয়, খবরদার যদি কেউ চোখ উঠায়া দেখলা, বলছো এতটুক শেষ, চোখ উঠায়া যদি তাকাইলা, ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, আমি অপেক্ষায় আছি, রাত্রে আসলে বুকে জড়ায় নিব, দিনে আসলে বুকে জড়ায় নিব। ওমান আ'যামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। জানি না দিলে লাগবে কি লাগবে না। আরেক হাদিস, মান আরাদা আন্নি মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ। আল্লাহ বলেন, উম্মতে মুহাম্মাদি, তোদের সাথে আমার এত ভালোবাসা, তোরা ডাকতে দেরি, আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করি না। চলেন আদম আলাইহিস সালামটা শুনে আই। আদম আলাইহিস সালাম বলতেছে, আমার চেয়ে কোটি গুণ, অগণিত গুণ ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও। জিজ্ঞাসা করছে প্রমাণ? একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে আউট করতে দেরি করে নাই। সত্য তো? ওলামা কি বলে? সত্য? উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আর রাত্রের বেলা এদের বাড়ির ছাদে যায়া প্রত্যেককে ডাইকা ডাইকা মাফ করবে। শুধু মাফ করবে না, আর জান্নাতও হাতে উঠায় দিবে। অথচ আমার একটা ভুলে বের করে দিছে। হাদিস দিতেছি এখন, কিন্তু আল্লাহ দুনিয়ার ছাদে প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির লাহ, গ্যারান্টি দিতেছি তুই চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।